আপনারা দেখছেন আজকের রাজনীতি। আজকের লাইভ প্রোগ্রামটা ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ যারা বাম সমর্থক রয়েছেন তাদেরকে বলবো বামেরা সমবায় সমিতি জয়লাভ করেছে। পুরুলিয়ার ঘটনা আপনাদেরকে ডিটেলস জানাবো, তবে আমি জানি আজকের একটু রাত হয়ে গেছে, তবে খবরটা পেলাম, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আপনারা জানেন এই মুহূর্তে রাজ্য যে পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে, তৃণমূল পুরো কোণঠাসা।
আচ্ছা।
এসআইআর বাধা দিতে পারলো না। Mamata Banerjee বললেন মানে উনি যতদিন বেঁচে থাকবেন, মানে উনি বেঁচে থাকতে এসআইআর হতে দেবেন না, কিন্তু উনি আটকাতে পারলেন না। যাই হোক, আপনারাও জানেন দু হাজার দুই সালেও এসআইআর হয়েছিল, তখন বাম সরকার ছিল, বামেরা কিন্তু বাধা দেয়নি, বামেরা বিরোধিতা করেনি, বামেরা সহযোগিতা করেছে। আর এই সরকারের আমলে যখন এসআইআর হয়, এই সরকার জানে প্রায় এক কোটির কাছাকাছি হতে পারে ভুয়ো ভোটার্স রয়েছে। আমি জানি না এই ভুয়ো ভোটার্স গুলোকে কি কাজে লাগায় বা কি কাজে লাগে, সেটা আপনারা জানেন। যাই হোক, আমি বিষয়ে ফিরি। আর সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বামেরা জিতল। সমবায় সমিতি নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বামেরা জিতল। খবরটা কোথাকার? কৃষি সমবায় সমিতির নির্বাচন হয়েছিল, এটা পুরুলিয়াতে। তৃণমূল প্রার্থী জোগাড় করতে পারেনি, শাসক দল প্রার্থী জোগাড় করতে পারেনি। ফলে পুরুলিয়ার রঘুনাথপুরে বাবুগ্রাম পঞ্চায়েতের আন্ডারে যে কৃষি সমবায় সমিতি রয়েছে, সেই কৃষি সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ছটি আসনেই বাম প্রগতিশীল প্রার্থীরা জয়লাভ করলো। লাস্ট নির্বাচন হয়েছিল, সমবায় নির্বাচন হয়েছিল দু হাজার সতেরোতে, সেবারেও বামেরা জিতে গিয়েছিল। তারপরে দু হাজার বাইশে মেয়াদ শেষ হয়। মেয়াদ শেষ হওয়ার পরে প্রশাসনের দ্বারা সমবায় চালিয়েছে তৃণমূল, তিন বছর লুটে পুটে খেয়েছে। ওখানকার স্থানীয় Cpim কর্মী যে কথাগুলো বলছে সেটাই আপনাদেরকে বলছি। এই যে দু হাজার পঁচিশ সালে আবার সমবায় সমিতি নির্বাচন হলো, সেই সমবায় সমিতির নির্বাচনে কি যেটা দেখা গিয়েছে যে দশ তারিখ এবং এগারো দশ এবং এগারোই অক্টোবর মনোনয়নপত্র জমা দেওয়ার দিন ছিল, কিন্তু শাসক দল কোনো প্রার্থী খুঁজে পেল না। টোটাল এখানে দুশো একষট্টি জন ভোটার্স ছিল। এই দুশো একষট্টি জন ভোটার্স মানে শূন্য, একজনও তৃণমূলকে ভোট দেয়নি। প্রার্থী খুঁজে পায়নি তো ভোট দেবে কি করে বলুন তো? আর ছটা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেল Cpim. ওখানকার আহ সিপিআইএম এর যারা সংগঠনে রয়েছে বা বাম প্রগতিশীল যারা প্রার্থী রয়েছেন, ওনারা বলছে দু হাজার বাইশ সালে মেয়াদ শেষ হয়, তারপরে বহুবার বলা হয়েছে, কিন্তু এই সমবায় সমিতি নির্বাচন করতে দেওয়া হয়নি। শেষমেশ তারা বাধ্য হয় এই নির্বাচন করতে, কিন্তু নির্বাচনের তারিখ ঠিক হয়ে যাওয়ার পরেও তারা প্রার্থী জোগাড় করতে পারেনি, ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বামেরা জিতে গেল। এবং ওনারা বলছে এই তিন বছর সমবায় সমিতিকে পুরো লুটে খেয়েছে। যে দুশো একষট্টি জন সমবায় সমিতির সঙ্গে যুক্ত রয়েছে তারা আহ মানে কি বলবো, এই তৃণমূল কবে যাবে, তৃণমূল কবে যাবে, তৃণমূল চলে গেছে। মানে এই পুরুলিয়ার রঘুনাথপুরে যে সমবায় সমিতির নির্বাচন হলো, কোথায় সমবায় সমিতির নির্বাচন হলো আরেকবার জানিয়ে দিই আপনাদের, বাবু গ্রাম মানে বাবু কৃষি সমবায় সমিতির নির্বাচনে জয়লাভ করলো। দেখুন, এমন বহু সমবায় সমিতির নির্বাচন দেখেছেন পশ্চিমবঙ্গের বুকে, এমন কোনো জেলা বাকি নেই যেই জেলায় বামেরা নিজেদের ক্ষমতা ধরে রাখতে পারেনি। নিচুর তলায় প্রতি কটা জায়গায় বামেরা নিজেদের ক্ষমতা ধরে রেখেছে। আর আমি তো বলবো এই কৃষি সমবায় সমিতির সরকার বামেরাই চালায়, হয়তো হাতে গোনা কয়েকটা তৃণমূলের আমলে বা বিজেপির মানে তৃণমূলের হাতে বা বিজেপির হাতে, কিন্তু ninety nine ninety five percent জায়গায় দেখবেন বামেরাই সমবায় চালাচ্ছে। তার মানে নিচুর তলায় যারা রয়েছেন সাধারণ মানুষ, তারা ভালো মতোই জানে এই বামেদের হাতেই তুলে দিতে হবে তাদের সঞ্চিত সঞ্চয় যেখানে থাকে এই সমবায় সমিতি। এই তৃণমূল বা বিজেপির হাতে তুলে দিলে তারা লুটে পুটে খাবে। এটা আমার কথা না, সাধারণ মানুষ যেটা বলছে সেটাই আপনাদেরকে বলছি। এমনিতেও দেখছেন যেভাবে অভিনব কৌশলে বামেরা প্রচার চালাচ্ছে, সেই প্রচার দেখে বিজেপির চক্ষু চড়ক গাছ। বিজেপি জীবনে স্বপ্নও ভাবতে পারেনি। যার ফলে শমীক ভট্টাচার্য কি বলছেন, শমীক ভট্টাচার্য বলছেন বুকে পাথর রেখে হলেও এবারে ভোটটা অ্যাটলিস্ট বিজেপিকে দিন তৃণমূলকে হারানোর জন্য। আলটিমেটলি উনি তৃণমূলকে হারানোর জন্য বলেছে, কিন্তু কথাটা যদি একটু ঘুরিয়ে বলেন, যেমনটা সৃজন ভট্টাচার্য বলেছেন, তৃণমূলকে ক্ষমতায় রাখার জন্য বিজেপিকে ভোট দেওয়ার কথা বলছে। কারণ যতদিন বিজেপি বিরোধী দলে থাকবে তৃণমূল ক্ষমতায় থাকবে। আর সৃজন চক্রবর্তী সেটা ঘুরিয়ে বলেছে, আপনার বুকে পাথর রেখে হলেও হাজারো কষ্ট হোক আপনার ভোটটা বিজেপিকে দেবেন না, বিজেপিকে ভোট দেওয়া মানে তৃণমূলকে জেতানো। আমি বলছি না, বলছি সৃজন ভট্টাচার্য। তাই আপনার ভোটটা বামেদের দিন। বামেরাই একমাত্র দল যে আপনার অধিকার নিয়ে লড়াই করে, যার ফলেই হয়তো বিভিন্ন দিকে মানুষ বামে ফিরছে। যোগদানের হিড়িক আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি যে কথাগুলো বলছি হয়তো আহ অনেকে রেগে যেতে পারেন আর রাগতেই পারেন, তবে এটাই বাস্তব। দু হাজার ছাব্বিশে এখন তো সবে ট্রেলার চলছে, দু হাজার ছাব্বিশ আসতে দিন, জানুয়ারি মাস আসুক। এই যে ঝড় দেখছেন যে অভিনব কৌশলে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, হুগলি বিভিন্ন জায়গায় যে প্রচার চলছে, নাটক মানে নাটক আকারে প্রচার চলছে, সেটা আপনারা দেখেছেন। চাটাই পেতে প্রচার চলছে মেদিনীপুরে, পুরুলিয়াতে, বাঁকুড়াতে আপনারা দেখেছেন। হুগলির বন্যা টুডু দাদপুরে দেখেছেন কিভাবে জমি রক্ষা করলো আপনারা দেখেছেন। দেউলি পাচামিতে দেখেছেন আপনারা কিভাবে পুরুলিয়াতে মানুষ একজোট হয়েছিল। মানুষ বামেদের পাশে রয়েছে। হ্যাঁ, মাঝখানে অবশ্য মানুষকে কনফিউজ করার জন্য বিজেপি চলে আসছে, ধর্মের তাস খেলছে। এরা তো অ্যাকচুয়ালি মানুষের উন্নয়ন নিয়ে কথা বলে না। আর আমার এই কথাগুলো কিন্তু সৃজন ভট্টাচার্যই বলে গেছে, তো সেগুলোই রিপিট করছি আপনাদের সামনে। এরা অ্যাকচুয়ালি ধর্ম তাস নিয়ে খেলে, আর আমরা রুটি রুজি রোজগার নিয়ে কথা বলি, আর আমরাই মানুষের জন্য লড়ছি। সৃজন ভট্টাচার্য আর একটা দামি কথা বলেছে, বলছে আপনারা যদি দেখেন বিরোধী দলের ভূমিকা আমরা পালন করছি। বর্তমান যে সরকার রয়েছে এই সরকারের প্রতি কটা বিরোধিতা আমরা করেছি, যা দুর্নীতি করেছে সেই দুর্নীতির, এবং পরবর্তীকালে বিজেপি পানি পাবে না বলে সেখানে চলে এসেছে এবং মানুষকে ধর্মের জুজু দেখিয়ে ভয় দেখানোর চেষ্টা চলছে। এখন হিন্দুরাও বোকা নয়, হিন্দুরাও জেগে উঠেছে। যেমনটা আপনারা দেখেছেন নারায়ণ ব্যানার্জি, ডক্টর নারায়ণ ব্যানার্জি কি বলেছেন, বেশি দিন মানুষকে ভয় দেখিয়ে, লোভ দেখিয়ে, ধর্মের জুজু দেখিয়ে ধরে রাখা যায় না। মানুষের চোখ আজ না হলে কাল খুলবে, আর যেদিনকেই মানুষের চোখ খুলবে সেদিনকেই দেখবেন দুই ফুল ধপাস। এটা ওনার কথা। যাই হোক, এই যে এই জয়, এই জয় কিন্তু পুরুলিয়াতে অনেকটাই অক্সিজেন যোগাবে। রঘুনাথপুরে যে সমবায় সমিতির নির্বাচন হলো অনেকটাই অক্সিজেন যোগাবে। এবারে রঘুনাথপুর বিধানসভাতে দেখা যাক, এমনিতেও জানেন বিজেপি তৃণমূলের লড়াই ওখানে, আর কিভাবে ভোট হয়েছে সেটাও আপনারা জানেন। এবারে যেটা অনুমান করা হচ্ছে এসআইআর লাগু হলে বিজেপি এসআইআর নিয়ে কি চাইছে আমি জানি না অবশ্যই, কিন্তু বামেদের পরিষ্কার বার্তা এসআইআর হতে দিয়ে মানে এসআইআর হবে, কিন্তু ওই ভুয়ো ভোটার্স, ভুতুড়ে ভোটার্সকে বাদ দিতে হবে, ন্যায্য ভোটার্সকে বাদ দিলে চলবে না। আমরা এমনিতেও দেখতে পাচ্ছি বিভিন্ন জেলায় তাহলে বিএলও তৃণমূলের লোক, বিডিও তৃণমূলের লোক, মানে যেখানেই দেখছেন মানে তৃণমূল সব জায়গায় ঘাঁটি মেরে রেখে দিয়েছে। ভোটটা কিভাবে যেতে একবার ভাবুন তো, প্রশাসন যাদের কবজায়, সরকারি আমলা থেকে শুরু করে যারা সরকারি অফিসার্স রয়েছে, যারা নির্বাচন কমিশনেও রয়েছে, তাদেরও একটা অংশ হয়তো যুক্ত রয়েছে। কতটা দুর্নীতি কত গভীরে রয়েছে, বলেছিল না কেউ একজন, পুরো মাকড়সার জালের মতো ছড়ানো। আর মানে দুর্নীতির জাল কত পর্যন্ত বিস্তার খালি চোখে দেখা খুব মুশকিল। তাই যদি ভাবেন শুধু ওই চাকরি চুরিতে সীমাবদ্ধ, এই সরকারি যারা আমলা রয়েছে, বিভিন্ন জায়গায় যা সরকারি দপ্তর রয়েছে, যারা অফিসার্স রয়েছে, তারাও কতটা কারাপ্টেড তার কোনো ঠিক নেই। আর পুলিশ অফিসারের কথা যদি বলি, আমি ওপর মহলের পুলিশের কথা বলছি, সবাই নয়, কিছু অংশ। বাম জামানায় কতটা খেতে পেরেছে জানি না, কিন্তু এই জামানায় যখন খেতে পাওয়ার সুযোগ পাচ্ছে, হাতছাড়া করা যায়? যাই হোক, আপনারা সবকিছুই দেখছেন। এবারে দেখুন, এসআইআর যখন চালু হবে, বিজেপি ভরাডুবি যাতে না হয়ে যায়। অভিষেক বলেছে অবশ্য পঞ্চাশ পেরোতে দেবে না, রাগের মাথায় বলেছে, কি কি কারণে বলেছে আমি জানি না। এটা লোকসভা নয়, এটা বিধানসভা, বিধানসভার ফল আলাদা হবে। মানুষও দেখেছে সাতাত্তরটা এমএলএ বিজেপি পেয়েছে, কিন্তু সাতাত্তরটা এমএলএ যেখানে যেখানে ছিল কি কাজ হয়েছে। মেদিনীপুরে একজন ছাত্রীকে গণধর্ষণ করে খুন করেছে। বিজেপি সত্যিই কি ওই ধর্ষিতা পরিবারের পাশে ছিল? বামেরাই শূন্য করে রেখেছে, কিন্তু বামেরাই তাদের পাশে ছিল, বামেরাই আন্দোলন সংগঠিত করেছে, সেটাও আপনারা দেখেছেন। তাই দিকে দিকে বামঝড় যেভাবে উঠছে, আর বিজেপিকে যারা ভোট দিত তারাও এখন মাথা চুলকাচ্ছে, কত ভুল না করেছিলাম আমরা, আর নয় আর নয়। দেখে নিয়েছে দুই ফুলকে, বলছে বিজেপিকে তৃণমূলকে ক্ষমতা এনে ভুল করেছে, এবারে বলছে বিজেপিকেও দেখে নিয়েছে। মানুষ বিরক্ত হয়ে গেছে, এই বিজেপিকে দিয়ে তৃণমূলকে তাড়ানো যাবে না, মানুষ জানে। Let's see কতদূর কি হবে এবার, let's see কতদূর কি হবে। প্রশান্ত দা কে কি বললো জানি না, হয়তো অধীর বাবু জোটের বার্তা দিচ্ছে বা বামেরাও জোটের বার্তা দিচ্ছে। শেষমেশ জোট হবে কিনা জানি না কংগ্রেসের সঙ্গে, তবে আমার কাছে যতটা আপডেট রয়েছে, বিলিভ করুন বামেদের উপর মহলের কর্মীরা চাইছে জোট হোক, কিন্তু আলটিমেটলি দেখবেন যেমনটা লোকসভাতে হয়েছিল আইএসএফ এর সঙ্গে জোট হবে হবে করে হলো না, ঠিক তেমনই দেখে নেবেন কংগ্রেসের সঙ্গেও জোট হবে না। যেহেতু শুভঙ্কর সরকার পশ্চিমবঙ্গের কংগ্রেস সভাপতি, অধীর বাবু কি বললো তাতে কিছু যায় আসে কিনা জানি না। কংগ্রেস হয় একা লড়বে নয় বামেদের সঙ্গে লড়বে। তবে যাই হোক না কেন অনেকেই বলছে জোটের প্রয়োজনীয়তা রয়েছে, জোট ছাড়া লড়াই করা সম্ভব নয় এই দুই ফুলের বিরুদ্ধে। কি হবে সেটা পরের ব্যাপার, জোট হবে কি হবে না, তবে আমি বামফ্রন্টের কথা বলছি, বামেরা লড়াই দিচ্ছে সেটাই আমি বলছি। বামেরা দেখতে পাচ্ছি লড়াই দিচ্ছে, বামেরা যেভাবে প্রচার চালাচ্ছে সেটাও দেখতে পাচ্ছি। আপনিও চাইবেন যে এই বর্তমান যুগে যাতে চাকরি পেতে গেলে ঘুষ দিতে না হয়। আপনিও চাইবেন যে আপনার পাড়ার যে গরিব পরিবারগুলো রয়েছে তারা যেন ঠিকঠাক রেশন ব্যবস্থা পায়। এই জামানায় কি সেটা হচ্ছে? আপনিও চাইবেন আপনার এলাকাতে যদি ফরেস্ট ডিপার্টমেন্টের কোনো জঙ্গল থাকে, সেই জঙ্গল থেকে যেন কাঠ চুরি না হয়ে যায়, জঙ্গল যেন সাফ না হয়ে যায়। এই সরকার থাকলে সবই হচ্ছে। তাই এগুলো আটকানোর জন্য, এগুলো রোখার জন্য বামেদের যে অভিনব কৌশলের প্রচার, সেই প্রচারটাকেই তুলে ধরা হচ্ছে। সেটা অন্য কোথাও তুলে ধরছে কিনা জানি না, অবশ্যই হ্যাঁ কিছু স্ট্রিম মিডিয়া সেটা কিন্তু তুলে ধরছে বারংবার। যাই হোক, আপনারা দেখেছেন একশো দিনের কাজের দাবিতে কারা লড়লো, কারা কোর্টে গেল, কারা কেস করলো, আর ফুটেজ খাচ্ছে তৃণমূল। সেটা অবশ্য টিভি চ্যানেল দেখিয়েছে, কিছু নিউজ মিডিয়া দেখিয়েছে যে বামেরাই এর নেপথ্যে ছিল, বামেরাই গরিবের জন্য লড়েছে, বামেরাই একশো দিনের কাজের জন্য লড়েছে। আহ যাই হোক, আজকের যে প্রতিবেদনটা বানালাম, সমবায় নির্বাচনে জয়লাভ, ছটা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়, মানে মানুষকে আর ভোট দিতে হলো না। ওই দুশো একষট্টি জন ছিল, তাদের আর ভোট দিতে হলো না। কেন বলুন তো? কারণ প্রার্থী খুঁজে পায়নি। এই জয় দিকে দিকে হবে, ওয়েট অ্যান্ড ওয়াচ। যদি সুষ্ঠুভাবে ভোট হয়, যেমনটা ফিরদৌস শামীম বলেছে, তৃণমূল টেক পাবে না। আর বামেদের কতটা ভোট বাড়ে সেটা দেখে নেবেন। দু হাজার ছাব্বিশে বামেরা শূন্য থাকবে কি থাকবে না জানি না, তবে এটুকু বলতে পারি এই বিজেপির দ্বারা তৃণমূলকে হারানো সম্ভব হবে না। আপনাদের কি মনে হয় এই বিষয়ে comment করে জানাবেন। ভালো থাকবেন, আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। কালকে কথা হবে, রেগুলার বেসিস ভিডিও আপলোড করব, হয়তো পরশু দিন থেকেই শুরু হয়ে যাবে। আমি একটু আমার কাজে একটু ব্যস্ত ছিলাম, let's see কতটা কি করতে পারি। তবে প্রতিদিন আমি লাইভ প্রোগ্রাম দুটো চালাবো, একটা সন্ধে রাত্রি রাত্রিবেলায় চালাবো, একটা এই সাড়ে দশটা এগারোটা থেকেই চালাবো, যেটা আগে চালাতাম, সামনে বিধানসভা আসছে, আর এই আটটার দিকে একটা লাইভ প্রোগ্রামে আসবো। সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো করবেন।